আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমরা একটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করব। বাক্যটি হচ্ছে লোকটির মধ্যে কোনো অহংকার নাই। তো কোনো কিছু বা কোনো ব্যক্তির মধ্যে কোনো কিছু না থাকলে আমরা এই ধরনের বাক্যগুলোকে দেয়ার দিয়ে শুরু করে থাকি। তো প্রথমে অর্থগুলো জেনে নিই। লোক ইংরেজি হচ্ছে ম্যান, যেহেতু টি কথাটা আছে তাই এর আগে একটা বসবে দা, আর মধ্যে বলা আছে তার লোকটির মধ্যে, মধ্যে থাকার কারণে বসবে ইন। ইন the man মানে হচ্ছে লোকটির মধ্যে। অহংকার ইংরেজি হচ্ছে P R I D E pride, আর নাই ইংরেজি ওই জায়গায় আমরা ব্যবহার করব নো। তাহলে there is no pride, there is no pride in the man. লোকটির মধ্যে কোনো অহংকার নাই। There is no pride in the man. লোকটির মধ্যে কোনো অহংকার নাই। There is no pride in the man. There is no pride in the man. There is no pride in the man. লোকটির মধ্যে কোনো অহংকার নাই। There is no pride in the man. লোকটির মধ্যে কোনো অহংকার নাই। There is no pride in the man. লোকটির মধ্যে কোনো অহংকার নাই। Thank you.